এই না, আমি চাপা দিতাম কেন? আমি অ্যাসল্ট রাইফেল দিয়ে মারবো তো ভাই, রে নতুন
বিক্রি হয়ে যাবে।
বাবু আছে না?
না, কি তো আমিও বাজাই।
ওই মেয়ে
আমাকে দাও। তুই তো বাজাতেই পারিস না, আমি দেখি একটু, আমি একটু বাজাই। আমি তুই তো ছোট বাড়িতে পারিস, এটা বড় হয়ে গেছে না। এই কি হাঁপাগুলো সব বেরিয়ে যাচ্ছে তো। মা হয়ে গেছে পুজো। ও দেখো খাচ্ছে, সিঁদুর দিচ্ছিল।
রিয়েল ম্যান
ভালো তুমি যা
কেন মামা?
চামচে করে খাইয়ে দে মোমো, চামচে করে দাও, তুলে একটু গায়ে।
বাজাও।
দাঁড়াও দাঁড়াও, খাইয়ে
না খেয়ে থাকো, গোপালকে দাও।
গায়ে ঢেলে দেবো করে গোপু শুনেছি। এটা একটু বাজাও।
এখানে এখানে এ বাবা বাবা
আমাকে বানাও, আমাকে
তোমাকে আমরা, আমি আর আমি আর আম্মা।
ও মামা, আমাকে বানাও।
যা এত এত ইয়ে করেছে দেখো।
আমি পাখাটা আসতে না বাবা।
ও মামা, তোমাকে আমিও বাজাচ্ছি।
আমার কোলে বসলেই পারবি।
আস্তে কথা বল টোটো, চিল্লে কথা বলছিস তো।
হুম, খুশি না পাপা আছে
সোনা দিতে নেই।
গিয়ে এক চড় মারবো, পুরো রাখি বন্ধন হয়ে যাবে।
রাখি বন্ধ হয়ে যাবে।
ও বাবা, আমাকে দিতে ভুলে গেছো।
আমাকে বানাও।
না, এই বলার চক্করে কোথা দিয়ে পেছন দিয়ে মেরে দিয়েছিল।
আরে ফেটে যাবে। ও মা, এই না না না, এরকম করিস না, ওটা ফেটে যাবে।
এই কিচ্ছু কাটবে না, কাটবে না।
এই
ও তুই জানিস না, তুমি করো। তোমাকে দিয়ে দিতে বললো।
দেখছিস? কি বলবি? মুখ চোখ দেখছিস?
বাবা, এটা দেবো কি বলতো, সব ইয়ে করে ঠাকুর তারপরে।
আমার জন্য নেই কিছু,
হ্যাঁ আছে।
তোমার জন্য আছে।
দাও।
ঠাকুরকে ভালো রেখো,
ঠাকুরকে ভালো রেখো।
ঠাকুর ওকে ভালো রেখো, ঠাকুর ওকে ভালো রেখো, সুবুদ্ধি দাও, ভালো
ভালো করে পড়াশোনা করুক
ঘুড়িতে পেঁচে জানি ঘুড়ি ঘুড়িতে
পড়াশোনা কর।
বেশি করে ড্রেনে মাছ ধরুক,
সবাইকে কাটতে পারে।
আর ঘুড়ি ওড়া।
ঘুড়ি ওরা,
ঘুড়ি ওরা ঘুড়িতে সবাইকে কাটতে পারুক।
আর আর ড্রেন থেকে শোল মাছ ধরুক।
বাবা, তুই কি বুঝলি? এত হাসছিস বাবা, সব বুঝে গেলি।
আর মাঝে মাঝে একটু মটন কষা হলে ব্যাস পারফেক্ট।
কখনো চিলি চিকেন ফ্রাইড রাইস, কখনো মটন কষা, মটনের রেজালা।
ये आया
আমাকেও তো না।
ये तुम्हारे लिए।
Thank you
ওই দিকটা দাও না।
Welcome welcome welcome.
বাবা।
সবাই হাত তালি দাও, ক্ল্যাপ করো।
না, ভাই দিয়ে দিয়েছে, হাত ছেড়ে দাও।
সবাই করো একই।